আসসালামু আলাইকুম। আপনাদের ভাই আজকে মধু কিনে নিয়ে এসেছে, মধু। এই যে সেই মধু কাটছে এখন, দেখা যাক সে দোকানদারের মতো কাটতে পারে নাকি, সেটাই দেখছি। কি হবে বলো, মধু হবে না আগুন হবে?
দেখা যাক কি হয়, দেখি কাটতে পারি কিনা।
মাশাল্লাহ মাশাল্লাহ, মধুই হয়েছে নাকি?
হ্যাঁ, আগুন আগুন,
মধু মধু অনেক দারুণ, খুব ভালো কেটেছে, খুবই সুন্দর। যাক আলহামদুলিল্লাহ। খেয়ে দেখো কেমন লাগে, দেখে মুখে লাগে না জানো।
চায়নালার মতন কাটতে হবে।
যা
হ্যাঁ,
ও এখন তো একটা প্লেট দিতে পিছনে।
নিচে পড়েছে, দাও দেখি, দিয়ে খেলে না একটু
হুম, ভালো আছে।
কাটাই তো আবার কাটছে,
দেখি।
কাটা এগুলো।
চায়নালারা যে এরকম কাটি, এর ভিতরে আছে এদিকে খায়,
আসলে খুব টেস্ট, খুবই টেস্ট।
আছে কাঠি দিয়ে খায়,
আগে ওখানে ছিল, তরমুজ ভালো ছিল।
এই যে এরকম।
আজকে তরমুজটা বেশ ভালো, তাই না?
হুম।
আগের দিনের তরমুজটা ভালো ছিল না, খুবই দারুণ।